এই যে এই থালায় নিয়েছি গরম ভাত, আর এই দিয়ে দিলাম মাছের তেল চচ্চড়ি। এরপর যখন এইভাবে ভাতটা মেখে খাওয়া হবে, তার যা স্বাদ বলে বোঝানো যাবে না। একবার খেয়ে না দেখলে বুঝতেই পারবে না যে এটা কি স্বাদ। আর একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা যাবে। আমি আর দেরি না করে তাহলে খাওয়াটাই শুরু করে দিই। মাছের তেল নিয়ে আসলে আমি তো এই রান্নাটা অবশ্যই একবার করি। মাছের তেলের এই রান্নাটা এত সুন্দর খেতে লাগে গরম ভাতের সাথে, আর তো কিছু দরকারই নেই। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখবেন অনেক সময় বড় মাছ কিনলে, যেমন রুই মাছ, কাতলা মাছ যদি বেশ বড় ওজনের হয়, সেই মাছের যে তেলটা, বা অনেক সময় তেল আলাদাভাবেও কেনা হয়, সেই তেলের একটা রেসিপি আজ আপনাদের দেখাবো, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত স্বাদ হয়। একবার না খেলে বুঝতে পারবেন না, আর একবার যদি রান্নাটা করেন তাহলে তো ওই একটার পর দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন রান্নাটা শুরু করে দিই। খুব বেশি উপকরণও লাগে না, এই তো সামান্য কয়েকটা উপকরণ। একটু পেঁয়াজ কেটে রেখেছি, একটু পেঁয়াজ কলি আর একটু আলু এই সরু সরু করে কেটেছি, আর একটু বেগুন এরকম সরু সরু করে কেটেছি, তাও পুরোনো একটা ছোটো সাইজের আলু নিয়েছি, আর দু তিনটে পেঁয়াজ কলি এরকম ছোটো ছোটো করে কেটেছি, একটা পেঁয়াজ আর এক টুকরো বেগুন, পুরো বেগুনটাও নিইনি, এরকম কেটেছি। এরপর আমি রান্নাটা করছি। আমি এখানে কাতলা মাছের তেল নিয়েছি, আপনারা চাইলে রুই মাছেরও নিতে পারেন। তেলটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এই নুন হলুদটা ভালো করে তেলটার মধ্যে মেখে নিচ্ছি। এটা হাত দিয়েও করা যায়, একটু চামচ দিয়েই করে নিলাম। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেলটা, সব তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তেলটা তো ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়েও আবার ভালো করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো, আর এই যে পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম পেঁয়াজ কলিগুলো, বেগুনগুলো এখন আমি দিচ্ছি না, পরে দেবো। আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। মাছের তেলে একবার নুন দিয়েছিলাম, তাই বেশি নুন দিলাম না, হাফ চামচ নুন দিলাম।
আলু আর পেঁয়াজকলি দিয়ে তো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালারের জন্য দিলাম, আপনারা নাও দিতে পারেন। আবারও সব কিছু ভালো করে ভেজে নেব। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ না রাখবো না, পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিলাম, দিয়ে সব কিছু একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলাম না, কারণ লাল লঙ্কাটা হলে কি হবে, পেঁয়াজকলিগুলো সবুজ, তার সাথে লাল, ওটা দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এই পাকা লঙ্কাটা দিলাম। রান্নাটা কিন্তু একদম রেডি হয়েই গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে, দেখছেন তো? গরম ভাতের সাথে খেলে আর কিচ্ছু দরকার নেই, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে। আমি তো মাছের তেল এইভাবেই বানাই, আপনারা কে কীভাবে বানান একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই রান্নাটা কেউ বাড়িতে বানান কি তারাও অবশ্যই জানাবেন। কত সুন্দর দেখতে লাগছে, দেখে তো বোঝাই যাচ্ছে। গরম ভাতের সাথে এটা তাহলে কত সুন্দর খেতে লাগবে বলুন তো বন্ধুরা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বলুন তো, দেখে তো বুঝতেই পারছেন যে এটা কত সুন্দর ঠিক খেতে হবে। সত্যিই তাই, দুর্দান্ত স্বাদ হয় খেতে। আর একবার খেলে ভুলতে পারবেন না স্বাদ, মনে হবে বারবার মাছের তেল কিনে নিয়ে এসে এই রান্নাটা করি। আমি তো মাছের তেল কিনে নিয়ে আসলে এই রান্নাটা প্রায়ই করি, কারণ আমার এটা ভীষণ ভালো লাগে খেতে, খুব সুন্দর হয়। আমি জানি না আপনারা কেউ এইভাবে রান্নাটা করেন কি না, যদি কেউ এই রান্নাটা করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।